আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের গণিত বইয়ের প্রথম অধ্যায়ের আর একটি নতুন লেকচার নিয়ে হাজির হলাম আমি রবিউল। শিক্ষার্থীরা, আশা করি লেকচারটি দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, কারণ ষষ্ঠ শ্রেণীর সকল বিষয়ের উপর আলাদা লেকচার এই চ্যানেলে আপলোড করা হয়। এই লেকচারে তোমাদের গণিত বইয়ের তেরো নম্বর পৃষ্ঠায় পৃষ্ঠার যে অঙ্কগুলো আছে সে অঙ্কগুলো সলভ করা হবে। তো চলো লেকচার শুরু করা যাক। দেখো এখানে প্রথমে বলা আছে কি, দেখো প্রথমে বলছে যে পুনরাবৃত্তি না করে, ঠিক আছে, পুনরাবৃত্তি পুনরাবৃত্তি না করে নিচের অঙ্কগুলো ব্যবহার করে চার অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করতে করো। পুনরাবৃত্তি মানে কি? পুনরাবৃত্তি বলতে আমরা বুঝি যে ধরো একই সংখ্যা দ্বিতীয়বার আসবে না, একই সংখ্যা দ্বিতীয়বার আসবে না, সেটা হলো পুনরাবৃত্তি। পুনরাবৃত্তি না করে, সেটা পুনরাবৃত্তি যদি বলতো তাহলে একই সংখ্যা একের অধিকবার আসতে পারতো। এই পুনরাবৃত্তি না করে নিচের অঙ্কগুলো ব্যবহার করে চার অঙ্কের বৃহত্তম, চার অঙ্কের কি করতে হবে, চারটা অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে হবে। তো চলো আমরা এটা সমাধান করে ফেলে দিই। তো দেখো আমাদের এখানে এক নম্বরে বলা আছে কি যে এখানে যদি আমি একটু দেখাতে চাই, এখানে দেখো ক নম্বরে যেই মানগুলো সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। সো এই যে দেখো, পুনরাবৃত্তি না করে নিচের অঙ্কগুলো ব্যবহার করে চার অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করা। তো এখানে আমি যদি ক নাম্বার থেকে শুরু করি, দেখো তো ক নম্বরে কি আছে, ক নম্বরে আছে হলো দুই আট চার সাত চার। তাহলে এটার প্রথম বৃহত্তম সংখ্যা নির্ণয় করতে গেলে বড় থেকে শুরু করতে হবে, এটা সব থেকে বড় থেকে শুরু করতে হবে। তাহলে সব থেকে বড় আট, এই জন্য দেখো প্রথমে আট নেওয়া হয়েছে, এরপরে এর থেকে ছোট কি সাত, এই জন্য সাত নেওয়া হয়েছে, এরপরে এর থেকে ছোট চার, এই যে চার, এবং সব থেকে ছোট দুই, এই যে দুই। তাহলে এই সংখ্যাগুলার চার অঙ্কের বৃহত্তম সংখ্যা হবে আট হাজার সাতশো বিয়াল্লিশ। এই চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কী হবে? ক্ষুদ্রতম সংখ্যার বেলায় ছোট থেকে শুরু করতে হবে। সব থেকে ছোট কোনটা? দুই, এই জন্য সর্বপ্রথম দুই, এরপরে চার, এই দেখো চার, এরপরে সাত, এই দেখো সাত, এই যে আট, এই যে আট। তাহলে বৃহৎ এই এই সংখ্যার বৃহত্তম সংখ্যা হবে আট হাজার সাতশো বিয়াল্লিশ এবং ক্ষুদ্রতম সংখ্যা হবে দুই হাজার চারশো আটাত্তর।
আচ্ছা, এবার খ নাম্বার, ক নাম্বার হলো আমাদের খ নাম্বার, খ নাম্বারে আছে নয় সাত চার এক, এটার বৃহত্তম সংখ্যা করে দেওয়াই আছে, জাস্ট এটাই খালি তুলবো। দেখো নয়, এরপরে সাত, এরপরে চার, এরপরে আট, বৃহত্তম সংখ্যা করে দেওয়াই আছে, খালি তুলে ফেলে দিছি। দেখো বৃহত্তম সংখ্যা কত, নয় সাত চার এক, মানে বড় থেকে বড় থেকে ছোটোর দিকে আসছে, এটা হলো বৃহত্তম সংখ্যা। ক্ষুদ্রতম সংখ্যা তাহলে খালি এক চার সাত নয়, এ দেখো এক চার সাত নয় ক্ষুদ্রতম সংখ্যা। আচ্ছা, এরপরে দেখো তিন নম্বর যদি চিন্তা করো তাহলে কত হবে, তিন নম্বরে হলো চার সাত পাঁচ শূন্য, চার সাত পাঁচ শূন্য, এটার বৃহত্তম সংখ্যা হবে সর্বপ্রথম হবে সাত, এরপরে হবে পাঁচ, এরপরে হবে চার, এরপরে হবে শূন্য। এই দেখো সাত পাঁচ চার শূন্য, অর্থাৎ বড় থেকে ছোটোর দিকে আসবে, এটা হলো বৃহত্তম সংখ্যা। ক্ষুদ্রতম সংখ্যা কি হবে? ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে কিন্তু এখানে একটা সমস্যা। কি সমস্যা? এখানে দেখো ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে আমরা এখানে শূন্য আছে, সব থেকে ছোট সংখ্যা শূন্য, তারপরে হলো এখানে চার আছে, সাত আছে, পাঁচ আছে, শূন্য আছে। কিন্তু আমরা যদি ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে যদি আমরা শূন্যটা আগে দিই, এরপরে চার দিই, এরপরে পাঁচ দিই, এরপরে সাত দিই, তাহলে এই সংখ্যাটা কিন্তু চার অঙ্কের হলো না, এই সংখ্যাটা হয়ে গেল তিন অঙ্কের, তিন অঙ্কের একটা সংখ্যা হয়ে গেল। কিন্তু আমাদের শর্তে বলা আছিল কি বলতো, আমাদের শর্তে কিন্তু বলে দেওয়া ছিল যে দেখো যে পুনরাবৃত্তি না ঘটে, পুনরাবৃত্তি না করে চার অঙ্কের, এই দেখো চার অঙ্কের বলছে, চার অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা, অর্থাৎ চার অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা কিন্তু নির্ণয় করতে হবে। তাহলে এটা কিন্তু আমাদের বলে দেওয়া আছে। তাহলে এখন আমরা যদি এই যে এটা নির্ণয় করতে যাই, এই যে প্রথমে শূন্য দিয়ে যদি নির্ণয় করতে যাই, তাহলে কিন্তু এটা চার অঙ্কের হলো না, তাহলে কিন্তু এটা অর্থবহ হবে না। এই জন্য এই শূন্যের পরে যে বড় সংখ্যাটা আছে অর্থাৎ চার, সেটাকে আমরা আগে লিখবো। তাহলে এটাকে লিখবো আমরা চার শূন্য, এরপরে লিখবো পাঁচ, এরপরে লিখবো সাত। এই যে এটা হয়ে গেল চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। ক্লিয়ার? এই জন্য মূলত এই শূন্যটা সামনে না বসে এই এখানে আসছে। কেন? সামনে বসলে সেটা চার অঙ্কের হবে না, সেটা তিন অঙ্কের হয়ে যাবে এবং সেটা অর্থবহ হবে না আমাদের শর্তের সঙ্গে। ঠিক আছে? এই জন্য এই শূন্যের পরে যে বড় অঙ্ক এটাকে সামনে দেওয়া হয়েছে, এরপরে শূন্য, এরপরে পাঁচ, এরপরে সাত, এটা হলো ক্ষুদ্রতম সংখ্যা। ক্লিয়ার? এরপরে আমাদের দেখো ছয় নম্বরে এক সাত ছয় দুই, এর বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা প্রথমে হবে সাত, এরপরে ছয়, এরপরে দুই, এরপরে এক। এই দেখো সাত ছয় দুই এক, অর্থাৎ বড় থেকে ছোট দিকে। ক্ষুদ্রতম সংখ্যা হবে কি ছোট থেকে বড় দিকে এক হবে, তারপরে দুই হবে, তারপরে ছয় হবে, এরপরে সাত হবে। তাহলে দেখো এক দুই ছয় সাত। ঠিক আছে?
এরপরে আমরা একটু নিচের দিকে চলে যাই। দেখো ও নাম্বার বলছে, ও নাম্বারে দেখো কি আছে, পাঁচ চার শূন্য দুই। তাহলে এটার আমার বৃহত্তম সংখ্যা হবে কি, প্রথমে পাঁচ হবে, এরপরে চার হবে, এরপরে দুই হবে, এরপরে শূন্য হবে। দেখো পাঁচ চার দুই শূন্য। এখন তোমরা বলতে পারো তাহলে শূন্যটা আমরা সবার পেছনে দিলাম কেন? কারণ পেছনে শূন্য বসলে সেটা অর্থবহ, অর্থবহ কিন্তু। তা এটা কিন্তু আমাদের চার অঙ্কের সেই বৃহত্তম সংখ্যা, কিন্তু সামনে বসাইলে সেটা কিন্তু আর অর্থবহ হচ্ছে না, সেটা শূন্য শূন্যই থাকবে, বাকিগুলো কিন্তু আমাদের ধরতে হবে। তাহলে বাকিগুলো যদি ধরি তাহলে এখানে তিন অঙ্কের, এই জন্য মূলত শূন্যটা সামনে হবে না পেছনে হবে। তাহলে এটার ক্ষুদ্রতম সংখ্যা কী হবে? ক্ষুদ্রতম সংখ্যা হবে প্রথমে দেখো এখানেও এই একই কাজ করছে, এই শূন্যটা না লিখে এখানে কিন্তু এই যে দুই লেখা হয়েছে, কারণ শূন্য দিলে এখানে যদি শূন্য আগে দাও, এরপরে দুই দাও, এরপরে চার দাও, এটা পাঁচ দাও, এটা কিন্তু তিন অঙ্কের সংখ্যা হয়ে গেল, তিন অঙ্কের একটা ক্ষুদ্রতম সংখ্যা হয়ে গেল। কিন্তু কিন্তু চাইছে আমাদের চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, সুতরাং এটা কিন্তু হবে না। তাহলে আমাদের দিতে হবে কত? প্রথমে আগে দুই, এরপরে শূন্য, এরপরে চার, এরপরে ছয়। এই যে দেখো, তো আশা করি এটা বুঝতে পেরেছ তোমরা। তো এরপরে আমাদের দুই নম্বরে যাব। দেখো দুই নম্বরে বলছে, দুই নম্বরে এখানে বলেই দিছে যে যে কোনো একটি অঙ্ক দুবার ব্যবহার করে, এই যে এই অঙ্কগুলোর মধ্যে, এই সংখ্যাগুলোর মধ্যে যে কোনো অঙ্ক দুবার ব্যবহার করে ক্ষুদ্রতম বৃহত্তম সংখ্যা তৈরি করো। অর্থাৎ যে কোনো দুইবার এই সংখ্যাটা ব্যবহার করে ক্ষুদ্রতম এবং বৃহত্তম সংখ্যা বের করতে হবে। চলো আমরা ওইটাও করে ফেলি খুব ইজিলি, ঠিক আছে। তো দেখো আমরা এখানে আছে শর্ত মোতাবেক যে যে কোনো অঙ্ক দুইবার ব্যবহার করব, কয়বার? দুইবার ব্যবহার করে ক্ষুদ্রতম এবং বৃহত্তম সংখ্যা তৈরি করব। তাহলে আমরা যদি ক নাম্বারে যাই, আমরা একটু উপরের দিকে নিই, হ্যাঁ আমরা যদি ক নাম্বারের দিকে যাই তাহলে কি হবে বলো তো? ক নাম্বারে গেলে দেখো তিন আট সাত, তিন আট সাত। তাহলে এখানে বৃহত্তম সংখ্যা আমরা যদি বের করতে যাই তাহলে সর্বপ্রথম আমরা কি দিয়েছি, আট আট, এরপরে তিন সাত, ঠিক আছে, তিন সাত আট আট। এই আটকে খালি আমরা এখানে দুইবার ব্যবহার করছি, বাকি সবগুলা কিন্তু ঠিক রাখছি, আটকে কিন্তু দুইবার। এর ক্ষুদ্রতম সংখ্যা কি হবে? ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে সবার ছোটকে, অর্থাৎ এখানে সবার যে বড় সেটাকে খালি বৃহত্তম সংখ্যার ক্ষেত্রে দুইবার নিতে হবে এবং সবার যে ছোট সে তাকে ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে দুইবার নিতে হবে, তাহলেই কিন্তু তোমার কাজ হয়ে যাবে। বৃহত্তম সংখ্যার ক্ষেত্রে দেখো তো সবার বড়কে আট, এই জন্য আটকে দুইবার নেওয়া হয়েছে, এরপরে সাত, এরপরে কিন্তু তিন। ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে সব থেকে ছোটকে তিন, এই তিনকে দেখো দুইবার নেওয়া হয়েছে, এরপরে সাত, এরপরে কিন্তু আট। এরপরে এই তুমি যদি নয়ের ক্ষেত্রে চিন্তা করো তাহলে বৃহত্তম সংখ্যা কী হবে বলো তো? নয় সব থেকে বড়, এই জন্য দুইবার নয় নাও, এরপরে পাঁচ নাও, এরপরে শূন্য নাও। এটা হলো বৃহত্তম সংখ্যা। এই যে দেখো বৃহত্তম সংখ্যা দুইবার নয় পাঁচ শূন্য, এখানে এখানে হলো, এখানে ব্যবহৃত অঙ্ক হলো নয় হবে, এখানে নয় হবে, ঠিক আছে, এখানে লিখতে ভুল হয়েছে, এখানে নয় হবে, দুইবার ব্যবহৃত অঙ্ক হবে নয়। তাহলে ক্ষুদ্রতম সংখ্যা কি হবে? ক্ষুদ্রতম সংখ্যা সব থেকে ছোট সংখ্যা কি বলতো? শূন্য। শূন্য ক্ষুদ্রতম সংখ্যা, এই জন্য আমরা দুইবার শূন্য নেব, কিন্তু শূন্যটাকে সামনে দিলে অর্থবহ হচ্ছে না, এই জন্য আমরা কি করব, প্রথমে পাঁচ দিব, এরপরে দুইটা শূন্য, এরপরে নয়। এই যে দেখো পাঁচ, তারপর দুইটা শূন্য, নয়, অর্থাৎ যেটা ক্ষুদ্রতম সবার থেকে যেটা ছোট সেটা দুইবার নিচ্ছি, আর যেটা সবার থেকে বড় বৃহত্তম সংখ্যার ক্ষেত্রে সেটা দুইবার নেওয়া হচ্ছে। তাহলে এখানে দুইবার ব্যবহৃত অঙ্ক কি হবে? শূন্য। এক্ষেত্রেও এই যে দেখো শূন্য, এই ক্ষেত্রেও একই কাজ হবে। তাহলে এখানে সব থেকে বড় নয়, তাহলে নয় নয় দাও, নয় নয় চার শূন্য, এই যে নয় নয় চার শূন্য, এখানে ব্যবহৃত দুইবার ব্যবহৃত অঙ্ক নয়। আর ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে এখানে চার শূন্য শূন্য নয়, চার শূন্য শূন্য নয়। খুব সিম্পল বিষয় কিন্তু এগুলো। এই যে দেখো চার শূন্য শূন্য নয়, অর্থাৎ বৃহত্তম, বারবার বলতেছি বৃহত্তম সংখ্যার ক্ষেত্রে যেটা সব থেকে বড় ওটা দুইবার নাও, আর ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে যেটা সব থেকে ছোট সেটা দুইবার নাও, তাহলে কিন্তু চোখ বন্ধ করে কিন্তু অঙ্ক হয়ে যাবে। আট পাঁচ এক, এটার ক্ষেত্রে কি হবে বলতো? আট সব থেকে বড়, আট আট পাঁচ এক, এই দেখো আট আট পাঁচ এক। ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে এক এক পাঁচ আট, এই দেখো এক এক পাঁচ আট। ক্লিয়ার? তো আশা করি তো এই মানে দুই নম্বরের যে প্রশ্নটা এটা তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমরা যাব তিন নম্বরে। তিন নম্বরটা আমরা এখানে করে ফেলবো। দেখো বলছে যে নিচের শর্ত পূরণ, মানে নিচের শর্তগুলো পূরণ করে যে কোনো চারটি ভিন্ন অঙ্ক ব্যবহার করে বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করো। প্রথমটি সমাধান করে দেওয়া হলো। শর্ত কোনটা? এই যে শর্ত, এই যে শর্ত, সাত অঙ্কটি এককের স্থানে থাকবে, অর্থাৎ সাত অঙ্কটি এখানে ফিক্সড, সাত অঙ্কটি এখানে ফিক্সড, ঠিক আছে। এরপরে এটা এই সবগুলো খালি ঘরগুলো পূরণ করতে হবে। এর আগে বলতো শিক্ষার্থীরা অঙ্ক কয়টি? অঙ্ক কিন্তু দশটি, শূন্য থেকে শুরু করে শূন্য, শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এই দশটি, এই দশটি কিন্তু আমাদের কি বলতো অঙ্ক, তাই না? তাহলে আমি যদি এটার ক্ষুদ্রতম সংখ্যা, বৃহত্তম সংখ্যা বলি, এই সংখ্যাগুলোর বৃহত্তম সংখ্যা যদি বের করি তাহলে কিন্তু আমাদের নয় থেকে কাউন্ট হবে, নয়, তারপরে আট, এরপরে সাত, এরপরে ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক, শূন্য। আবার যদি ক্ষুদ্রতম সংখ্যা বের করতে চাই তাহলে কি আমরা শূন্য আগে দেব? না, শূন্য আগে দেবো না। একটু আগে আমি যেটা বোঝাইলাম শূন্য আগে হবে না, কারণ শূন্য আগে হলে অর্থবহ সংখ্যাটি হয় না। তাহলে সর্বপ্রথম শূন্যর পরে কে বড় আছে বলতো? শূন্যর পরে সব থেকে বড়, শূন্যর পরে বড় কে? শূন্যর পরে কিন্তু বড় হলো এক, এই জন্য আমরা প্রথমে এক দিব, এরপরে আমরা শূন্য দিব, এরপরে দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট এবং এবং নয়। এটা হলো, এটাকে বলবো আমরা বৃহত্তম অঙ্ক, বৃহত্তম অঙ্ক, আর এটাকে বলবো আমরা ক্ষুদ্রতম অঙ্ক, ঠিক আছে? তাহলে এইভাবে আমরা কি করব, যেটা বৃহত্তম অঙ্কের ক্ষেত্রে আমাদের বড় থেকে ছোটোর দিকে আসতে হবে, আর ক্ষুদ্রতমর ক্ষেত্রে ছোট থেকে বড়োর দিকে আসতে হবে, কিন্তু আমাদের যে শর্ত, এই শর্তটা ঠিক রাখতে হবে। দেখো বৃহত্তম সাত কিন্তু ফিক্সড, সাত কোন ঘরে? এককের ঘরে, সাত কোন ঘরে? এককের ঘরে, এই জন্য এখানে কিন্তু সাত ফিক্সড, এককের ঘরে কিন্তু সাত ফিক্সড। ক্ষুদ্রতম এবং বৃহত্তম নির্ণয়ে এককের ঘরে সাত ফিক্সড। এরপরে আমরা বৃহত্তম সংখ্যা যদি নির্ণয় করি তাহলে আমাদের কিন্তু কোথা থেকে কাউন্ট করতে হবে বলতো? এই যে নয় থেকে, নয় হবে, তারপরে আট হবে, তারপরে সাত হবে। এই দেখো নয় আট, হ্যাঁ, কিন্তু এখানে ছয় কেন বলতো? ছয় কারণ আমাদের সাত কিন্তু এককের স্থানে ফিক্সড, সাত কিন্তু এককের স্থানে ফিক্সড। তাহলে সাতের পরে সাত যেহেতু এককের স্থানে ফিক্সড, সাত তো এখানে আছে, তাহলে আটের পরে সাত আসতো, এখানে কিন্তু সাত নাই, সাত এখানে, এই জন্য সাতের পরে কি, সাতের পরে আবার ছয়, এই জন্য মূলত এখানে এই ছয়টা দেওয়া হয়েছে। ক্লিয়ার? এরপরে তাহলে এটার আবার ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে কি হবে যে এক শূন্য, এই যে তাহলে এখানে বলতে পারি কি, যেহেতু আমাদের শূন্য সামনে হচ্ছে না, কারণ শূন্য সামনে হলে শূন্য ক্ষুদ্রতম সংখ্যা সবার ছোট, শূন্য থেকে উচিত ছিল, কিন্তু শূন্য সামনে দিলে কিন্তু সেটা অর্থবহ বা অর্থ বহন করতেছে না বা অর্থবোধক হচ্ছে না, এই জন্য শূন্যর পরে কে, শূন্যর পরে আছে এক, এই জন্য এক থেকে শুরু করা হয়েছে, এক এক শূন্য এরপরে দুই, এক শূন্য এরপরে দুই। এই যে এখানে বলছে দেখো সংখ্যাটি শূন্য দিয়ে শুরু হতে পারবে না, কেন কেন পারবে না বলতো? কারণ এই ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে যখন তুমি শূন্য সামনে দিবা, ধরো শূন্য এক দুই তিন, শূন্য যখন সামনে দিবা এটা কিন্তু অর্থ বহন করতেছে না, এই শূন্যটা অর্থ বহন করতেছে না বা অর্থবোধক বোধক না, এই জন্য এই শূন্যটাকে শূন্য দিয়ে শুরু করতে হচ্ছে, মানে পারা যাচ্ছে না, এটাকে আমাদের এক দিয়ে শুরু করতে হবে। এরপরে আমাদের শূন্য, তারপরে দুই, তারপরে তিন, এভাবে পর্যায়ক্রমে কিন্তু চলে যাবে। ক্লিয়ার? এরপরে দেখো আমাদের আমরা যদি এখানে খ নাম্বারটাতে আসি, খ নাম্বারটাই বলছে দেখো চার অঙ্কটি সবসময় দশকের স্থানে থাকবে, তাহলে একক দশক, দেখো চার অঙ্কটি কিন্তু দশকের স্থানে কিন্তু ফিক্সড, চার অঙ্কটি দশকের স্থানে ফিক্সড। এরপরে আমরা শুরু করব আমাদের বৃহত্তম সংখ্যা। তাহলে বৃহত্তম সংখ্যা কোথায় থেকে শুরু করতে হবে? বৃহত্তম সংখ্যা শুরু করতে হবে আমাদের নয় থেকে, নয়ের পরে আট, আটের পরে কি হবে? এখানে আটের পরে হিসাব অনুযায়ী কি হবে? সাত হবে, কিন্তু সাতের জায়গায় কি ফিক্সড আছে বলো তো? চার। তাহলে চার কোথায়? এখানে সাত হওয়ার কথা কিন্তু আছে কে? আছে হলো চার, তাহলে সাত কোন ঘরে হবে? এই যে এই ঘরে হলো সাত হবে। বুঝতে পেরেছ?
ক্লিয়ার? আচ্ছা, তাহলে ক্ষুদ্রতম সংখ্যা কি হবে? ক্ষুদ্রতম সংখ্যা হবে এখানে হবে এক, এখানে হবে শূন্য, এখানে দুই হওয়ার কথা কিন্তু দুই, এখানে দুই হওয়ার কথা ছিল, বাট দুই এখানে তো চার ফিক্সড, এখান থেকে চার নড়বে না, এই জন্য এর পরবর্তী ঘরে আমরা দুই বসিয়ে দেব। ক্লিয়ার? এক্ষেত্রেও দেখো এই নয় অঙ্কটি, এই নয় অঙ্কটি কিন্তু সবসময় শতকের স্থানে ফিক্সড। এই যে একক, দশক, শতক, তাহলে এটা একক, এটা দশক, এটা হলো শতক, তাহলে এই নয় অঙ্কটি শতকের স্থানে কিন্তু অলওয়েজ ফিক্সড। তাহলে এবার যদি আমরা ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে যাই, আচ্ছা নয় অঙ্ক যেহেতু ফিক্সড, কিন্তু এখানে আমাদের বৃহত্তম সংখ্যা থেকে কিন্তু নিয়ে আসতে হবে, কিন্তু নয়, এখানে কিন্তু নয় হওয়ার কথা ছিল, কারণ শূন্য থেকে অঙ্ক নয় পর্যন্ত, এই নয় হলো সব থেকে বড়, নয় থেকে আমাদের বৃহত্তম সংখ্যা মানে শুরু করি, বাট নয় থেকে শুরু করলেও এখানে তো নয় আমাদের কোথায় শতকের স্থানে কিন্তু ফিক্সড। তাহলে এই ঘরে কি হবে? তাহলে নয়ের পরে কে আছে? নয়ের পরে কোন বৃহত্তম সংখ্যাটা আছে? আট আছে, এই স্থানে হবে আট। আট, এখানে হতো কি সাত, সেখানে নয় আছে, এখানে হতো নয়, এখানে হতো আট, কিন্তু এখানে নয় ফিক্সড করে দেওয়ার কারণে এখানে হয়েছে আট। তাহলে এই ঘরে কি হবে? আটের পরে কি বলতো? আটের পরে সাত, সাতের পরে কি ছয়। ওকে, আচ্ছা গেল। তাহলে আমাদের ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে কি হবে? ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে প্রথমে এক হবে আমরা জানি, এরপরে এখানে শূন্য হওয়ার কথা, বাট এখানে নয় ফিক্সড, তাহলে শূন্য এই ঘরে হবে না, শূন্য হবে এই ঘরে, এরপরে হবে দুই। ক্লিয়ার? তাহলে এখানে আবার বলছে যে এক অঙ্কটি, এক অঙ্কটি সবসময় হাজারের স্থানে, এক অঙ্কটি সবসময় কোথায় থাকবে? হাজারের স্থানে থাকবে। তাহলে এক অঙ্কটি যদি হাজারের স্থানে থাকে, তাহলে এখন আমরা বৃহত্তম সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে কোথায় থেকে শুরু করতে হবে? নয় থেকে। তাহলে এখান থেকে আমার নয় থেকে শুরু করতে হবে, নয়, আট এবং সাত। আর এখানে ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে আমাদের এক থেকে শুরু হয়, এক তো আছেই, এক আছে হাজারের স্থানে ফিক্সড, তাহলে একের পরে কে? একের পরে আমাদের ক্ষুদ্রতম সংখ্যা শূন্য আসতেছে, এরপরে আমাদের আসতেছে দুই, এরপরে আসতেছে তিন। বুঝতে পেরেছ? তো এই হলো মোটামুটি আজকের পড়া। এই লেকচার এই পর্যন্তই। আশা করি এই লেকচারটি তোমাদের অনেক হেল্প করবে। প্রিয় শিক্ষার্থীরা, আমার আরও দুইটি ইউটিউব চ্যানেল রয়েছে, তোমরা চাইলে সেই দুটি চ্যানেলেও সাবস্ক্রাইব করে রাখতে পারো। চ্যানেল দুটির লিঙ্ক এই লেকচারের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, যার একটিতে ফুড বিষয়ের উপর কন্টেন্ট নির্মিত হয়, অন্যটিতে ব্লগিং ও ট্রাভেলিং বিষয়ের উপর কন্টেন্ট নির্মিত হয়। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা, কথা হবে অন্য একটি লেকচার নিয়ে।